এখানে একজন বোন জানতে চাচ্ছেন পুরুষ আর মহিলাদের জন্য নামাজ পড়ার নিয়মটা কি এক আর হানাফি এবং সাফিদের নামাজের নিয়মে কি পার্থক্য বোন আপনি প্রশ্ন করলেন যে নামাজ পড়ার নিয়মটা পুরুষ আর মহিলাদের ক্ষেত্রে এক কিনা সাফি আর হানাফির ক্ষেত্রে এক কিনা আমাদের নবীজি আসলাম বলেছেন এটা আছে বুখারিতে খন্ড নম্বর এক নবীজি বলেছেন নামাজ পড়ার যেভাবে আমাকে পড়তে দেখেছ নবীজি এটা বলেন যে মহিলারা একভাবে নামাজ পড়বে পুরুষরা আরেকভাবে নামাজ পড়বে আরেকটা হাদিস এটা হচ্ছে সহি বুখারি খন্ড এক বুক অফ সালা যে সাহাবিয়া গণ পুরুষদের মত করে নামাজ পড়তেন পুরুষ আর মহিলাদের নামাজ পড়ার জন্য আলাদা কোনো নিয়ম নেই নামাজ পড়বেন সেভাবে যেভাবে নবীজি পড়তেন সে আপনি পুরুষ বা মহিলা হন আমি জানি বাজারে এরকম কিছু বই পাওয়া যায় ইন্ডিয়া সহ পৃথিবীতেই বিভিন্ন মতবাদের লোকজন বলে মহিলাদের জন্য নামাজ পড়ার নিয়মটা আলাদা আর পুরুষদের নামাজ পড়ার নিয়ম আলাদা এরকম কোন হাদিস নেই ইসলাম সম্পর্কে যদি কিছু বলেন সেখানে কোরআন বা সহি হাদিসের রেফারেন্স থাকতে হবে সব সময় কোরআন এবং সহি হাদিস তাহলে যখন রেফারেন্স দেবেন যে কোনো বিশেষজ্ঞ হোক পৃথিবীর সবচেয়ে বড় বিশেষজ্ঞ যদি তিনি কিছু বলেন প্রমাণ থাকতে হবে কোরআন এবং সহি হাদিস প্রমাণ দেখাতে হবে প্রমাণ পেশ করো ইনকুম তুম সাহাদিক এমন কোন হাদিস নেই বা কোরআনের আয়াত নেই যেটা বলছে যে নামাজ পড়ার নিয়মটা পুরুষ এবং মহিলাদের আলাদা আমি জানি অনেক বিশেষজ্ঞ নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে বলে থাকেন যেহেতু মহিলাদের নিরাপত্তা দরকার তারা আলাদাভাবে নামাজ পড়বে এটা হচ্ছে তাদের দৃষ্টিভঙ্গি কিন্তু নবীজি কখনো বলেননি নামাজ পড়বো যেভাবে নবীজি পড়তেন এবারে হানাফি এবং সাফি মাজাবে নামাজের নিয়ম সম্পর্কে বলি আমি জানি এদের মধ্যে কিছু পার্থক্য আছে হানাফিরা নামাজের সময় হাত বাঁধে নাবির নিচে সাফিরা হাত বাঁধে বুকের উপরে তারা তাকবির দেয় আমিন শব্দটা জুড়ে বলে এখানেও আগের উত্তরটাই সেই বুখারি নবীজি বলেছেন খন্ড নম্বর এক বুক অব সালা নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছ আর এই চারজন ইমাম ইমাম শাফি ইমাম আহমেদ ইবনে হাম্বল ইমাম বাবা হানিফা ইমাম মালিক এই চারজন বিখ্যাত ইমামই বলেছেন যদি দেখো আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যাচ্ছে ফতোয়া দেওয়াল ছুঁড়ে মারো আমি জানি আবু হানিফা রাজি আল্লাহ বিখ্যাত বিশেষজ্ঞ তাকে শ্রদ্ধা করি ভালোবাসি মানুষে বলে যে তিনি বলেছেন যখন তোমরা নামাজ পড়বে নাভির নিচে হাত বাঁধবে আবু দাউদ একটা হাদিস আছে আবু দাউদ খন্ড নম্বর এক বুক সালা বলা হয়েছে নবীজি নামাজের সময় নাভির নিচে হাত বাঁধতেন তবে এটা জয়ীফ হাদিস ঠিক এর পরের হাদিসটাই বলছে যেটা সহি হাদিস নবীজি হাত বাঁধতেন নাভির উপরে আরো হাদিস আছে সহিব বলছে নবীজি হাত বাঁধতেন বুকের উপরে সহি হাদিস যখন বলছে নবীজি বুকের উপর হাত বাঁধতেন নাভির নিচের হাদিসটা জৈফ তাহলে সঠিক নিয়ম বুকের উপর হাত বাঁধা তার মানে এই না যে ইমাম সাফির সব কথা ঠিক অথবা ইমাম আবু হানিফা তারা দুজনে শান্তিতে থাকুন তিনি ভুল এরা সবাই বিখ্যাত বিশেষজ্ঞ তাদের শ্রদ্ধা করে তারা মহান আলেম তবে আমরা বুঝতে পারছি না যে সেই সময়ে সব হাদিসি লিপিবদ্ধ হয়নি আমাদের নবীজির জীবদ্দশায় কোন লিপিবদ্ধ হয়েছিল এটা নিয়ে কোনো সন্দেহ নেই নবীজির নিজস্ব তবে হাদিস লিপিবদ্ধ করা হয়েছে নবীজির ইন্তেকালের পঞ্চাশ বছর পর একশো বছর পর বা একশো পঞ্চাশ বছর পরে এই বিশেষজ্ঞগণ অনেক আগে এসেছেন আর যেহেতু তাদের কাছে সবগুলো সহি হাদিস ছিল না তারা তখন যে ফতোয়া দিয়েছেন সেগুলো তাদের তখনকার জ্ঞানের ভিত্তিতে আমি বলবো না ইমাম আবু হানিফা রাজি আল্লাহন ভুল করেছেন আমি বলবো এই সহি হাদিসটা ওনার কাছে পৌঁছায়নি হতে পারে যে জয়ীফ হাদিসটা তার কাছে পৌঁছেছিল আর সেজন্য তিনি বলেছেন হাত বাঁধবেন আভির নিচে

ইমাম সাফির মতে তিনি বলেছেন কোন মহিলাকে স্পর্শ করলে অজু ভেঙে যায় ইমাম আবু হানিফা বলেছেন যদি কোনো মহিলাকে স্পর্শ করে কোন পুরুষ অজু অবস্থায় তাহলে অজু ভাঙে না এখন কোরআনে আরবি শব্দটা হচ্ছে লামাসা মহিলাকে স্পর্শ করলে অজু ভেঙে যায় তবে মাসা শব্দটার অর্থ দুটো একটা হচ্ছে সহবাস করা আর একটা হচ্ছে স্পর্শ করা ইমাম সাফিরা দে আল্লাহ আনহ তিনি বলেছেন এটা স্পর্শ করা ইমাম আবু হানিফা তিনি ধরে নিয়েছেন সহবাস করা এখানে তাদের মতটা আলাদা তবে যদি সুনান আবু দাউদ পড়েন খন্ড নাম্বার এক এখানে বলা হয়েছে যে হজরত আয়েশা রাজি আল্লাহ আনহা নবীজি অজু থাকা অবস্থায় তাকে চুমু দিলেন তারপর নবীজি আবার অজু না করে নামাজ পড়তে চলে গেলেন আরেকটা হাদিস আছে সহি বুখারিতে বুক সালা খন্ড নাম্বার এক হজরত আয়েশা ঘুমাচ্ছিলেন নবীজি তার পা সরিয়ে নামাজ পড়লেন এটাই প্রমাণ করে যে স্পর্শ করলে অজু ভেঙে যায় না এখানে আবু হানিফা রাজি আল্লাহ না তিনি করেছেন কাছে পৌঁছায়নি। সবাই বিখ্যাত বিশেষজ্ঞ আর তারা বলেছেন দেখো যদি আমার কোন ফতোয়া আল্লাহ বিরুদ্ধে যাচ্ছে তোমরা আমার ফতোয়া দেওয়াল ছুঁড়ে মারো আমি তাই বলবো আমি একজন পাক্কা হানাফি আমি ডক্টর জাকির নায়েক একজন পাক্কা হানাফি কেন আবু হানিফা ফতোয়া দিয়েছেন নাভির নিচে হাত বাঁধবে নামাজ পড়ার সময় কিন্তু হাদিস বলছে বুকের উপরে তাই আমি নামাজের সময় হাত বাঁধি বুকের উপরে পাক্কা হানাফি ইমাম সাফি বলেছেন যদি দেখো আমার মারো ইমাম সাফি বলেছেন অজু অবস্থায় কোন মহিলাকে স্পর্শ করলে ওজু ভেঙে যায় কিন্তু সৈয়াদিস বলছে অজু ভেঙে যায় না তাহলে কোন মহিলাকে অনচ্ছাকৃত ভাবে স্পর্শ করলে ওঝু ভেঙে যায় না যেহেতু আমি ইমাম সাফির ফতোয়া দেওয়ালা ছুঁড়ে মেরেছি তিনি বলেছেন আমি একজন পাক্কা সাফি আমি পাক্কা হানাফি পাক্কা সাফি আমি পাক্কা হামলি এছাড়া পাক্কা মালিকি পাক্কা মানে খাঁটি আমি মেনে চলি একশো পার্সেন্ট অন্যরা মানে হয়তো আশি বা নব্বই অথবা আবাহানি বা ষাট আমি পুরোপুরি মেনে চলি এই চারজন ইমামই বলেছেন যদি দেখো আমার কোন ফতোয়া আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যাচ্ছে ফতোয়া দেওয়ালা ছুঁড়ে মারো এই চারজন ইমামি বিখ্যাত বিশেষজ্ঞ তাদের শ্রদ্ধা করি তবে আমাদের বুঝতে হবে সব হাদিস তখনও লিপিবদ্ধ হয়নি এখন সবকিছু আমাদের হাতে নাগালে সিডি রোমে পাবেন বইয়ে পাবেন অ্যাভেলেবল তখনকার দিনে ছিল পর্যাপ্ত তথ্যের অভাব